আন্দোলনটা বা অবস্থান বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে 200 জনের মেনটেন করা হয়েছে, কিন্তু আমাদের টোটালে আছে 19,000 প্লাস। এই 19,000-এর মধ্যে যদি 200 জনকে নিই তাহলে 19,000কে কীভাবে নেব, তার জন্য রোটেশনালি একটা ব্যবস্থা করব। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে, তা কিভাবে কি করব এই বিষয়টা পরে আমরা জানিয়ে দেবো আমাদের গ্রুপে বা পিটিশনারদের মধ্যে যে কিভাবে আমরা জায়গাটাকে মেনটেন করব। আমরা যতক্ষণ পর্যন্ত দিশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না, আমরা সেই অবস্থানে অবস্থান করব। আমাদের এখানে আইনি প্রোটোকল মেনটেন করেই হাইকোর্টের অর্ডারেই আমরা এই জায়গাটা থেকে আন্দোলনটা উঠাচ্ছি।
একটা দুটো কথা বলছি, একটা কথা বলছি,
আলটিমেটলি আন্দোলনটা তুললাম না, এই জায়গাটা থেকে স্থানান্তরিত করলাম।
আবার হ্যাঁ, দুটো কথা বলা প্রয়োজন।
স্থানান্তরিত করে বিকাশ ভবনের ওই পাশে নিয়ে গেলাম। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে 200 জনের যে প্রোটোকল মেনটেন করা হয়েছে সেইটা মেনটেন করেই আইনকে সম্মান জানিয়েই আমরা আমাদের গণতান্ত্রিক যে লড়াই বা আন্দোলন বা মিছিল বা অবস্থান বিক্ষোভ এটা আমরা চালিয়ে যাব।
হ্যাঁ বলো। তুমি বলো যে আমরা 13 মাস ধরে কোনো ধরনের কোনো অশান্তি করিনি, শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে। 15 তারিখের আন্দোলনে আমাদের গায়ে কালিমালিপ্ত করা হয়েছে। আমরা 13 মাস ধরে ধৈর্য ধরেই আমরা কোথাও কেউ দেখাতে পারবে না যে অশান্তি করেছি।
সাথে তাতে প্রোটোকল মেনটেন করব। এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম, চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, আমরা আলোচনায় বসতে চাই।
ঠিক আছে, এই বিষয়টা একটু বলো।
তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত, সেটা রিসিভ কপিও আছে। তারপরেও আমরা এখনও রেসপন্স পাইনি। আমরা এখনও আশা করছি, আমরা আশাবাদী, ওনাদের সঙ্গে বসতে চাই। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই আমাদের দিশা দেখার জন্যে।
এবং আমরা এখন পার্লামেন্ট, রাজ্যসভার সঙ্গে সঙ্গে রাজ্য বিধানসভাতেও আলোচনা হোক, সমস্ত এমএলএদেরকে আমরা এই প্রস্তাবটা দেবো।
যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে। আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্যে।
গত 22 এপ্রিল 2024-এর পর থেকে যখন হাইকোর্টে প্যানেলটা বাতিল হয়, তারপরে বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়েছি। সেটা আচার্য সদন অভিযান, বিকাশ ভবন অভিযান, বা আমরা শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল করে গিয়ে রানী রাসমণি ওখানে অবস্থান করি, তারপরে ওয়াই চ্যানেলে। এই দীর্ঘ এক বছরের প্রক্রিয়ার মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে কোথাও আপনারা দেখাতে পারবেন না যে আমরা সহিংস কোনো রকম কর্মসূচি পালন করেছি। তাহলে আজকে একটা দিনের পরিপ্রেক্ষিতে শুধু বলা হচ্ছে যে শিক্ষকরা তারা শিক্ষক সুলভ আচরণ করছে না, এটা একটা ক্ষণিকের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তার সঙ্গে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও এটাকে ইন্ধন জুগিয়েছে। এটা গেল। আর গতকালকে হাইকোর্টের অর্ডার একটা পরিষ্কার করে বলা হয়েছে যে যারা আন্দোলনকারী, যারা আমরা আন্দোলন করছি, অবস্থান বিক্ষোভ করছি, তাদের প্রতি সিম্প্যাথির দৃষ্টিতে দেখা হোক এবং যারা আন্দোলনকারী তাদের একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হোক। আজকে যারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে রাজনৈতিক ব্যক্তি বা যারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে বা আমাদেরকে কালিমালিপ্ত করার মতন বক্তব্য করা হচ্ছে, হাইকোর্ট সেটাকে কিন্তু উড়িয়ে দিয়ে আমাদের প্রতি একটা সিম্প্যাথির দৃষ্টিতে দেখে যাতে একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হয়। আমরা চাকরিহারা, আমরা যোগ্য, আমরা চাকরির দাবিতে রাস্তায় নেমেছি, চাকরি ফেরানোর দাবিতে। এই বিষয়টাকে প্রত্যেকে দেখুক।
সরকার বা বিরোধী বা বিভিন্ন সংগঠন, বিভিন্ন দপ্তর আধিকারিক যারাই আছে তারা এটাকে দেখে আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করুক, এটাই সবার কাছে আমাদের মঞ্চের পক্ষ থেকে আবেদন। গেট ভাঙা যেটা হচ্ছে, ঠেলাঠেলিতে গেটটা পড়ে গেছে, এই ভাঙা কথাটা সর্ব এবং মিথ্যা। এখন আপনারা দেখতে পাবেন গেট সারানো হয়নি। বারবার আমরা বলছি যে গেটটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে যেমন ব্যারিকেড পড়ে যায় সেরকম গেটটা পড়ে গেছে, এখন গেটটা উঠে গেছে, এটা ভাঙা হয়নি। এটা যখন একটা মাস 15,000 মাস যখন এক জায়গায় জড়ো হয়, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে গেটটা পড়ে গেছে।
দেখুন, আমরা মনে করি যে সত্যের জয় হবে এবং আমরা সেটাতে বিশ্বাসী। আমরা শিক্ষক, যোগ্য শিক্ষক, এই সত্যের পথে লড়াই আমাদের চলছে, চলবে। একটা কথা আমি বলতে চাই, সুপ্রিম কোর্ট এই রায়কে পুনর্বিবেচনা করুক, হয় আবার তদন্ত কমিটি তৈরি করে ইন্ডিভিজুয়ালি আমাদের নামে দুর্নীতি প্রমাণ করুক, আমাদের চাকরি থেকে বরখাস্ত করুক। আর দুর্নীতি যদি প্রমাণ করতে না পারে, শুধুমাত্র আইনি পরিভাষায় 17 রকম জালিয়াতি যেটা আমরা করিনি, করেছে সংসদ বা পর্ষদ, সেই জালিয়াতির জন্য আমার চাকরি যেতে পারে না। হয় আমার বিরুদ্ধে স্পেসিফাইড দুর্নীতি প্রমাণ করতে হবে, আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, অথবা যাদের নামে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি তাদেরকে সসম্মানে পুনর্বহাল রাখতে হবে পুনরায় চাকরিতে। এটাই আমাদের শেষ কথা। আমাদের যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেখানে 17 দফার দুর্নীতি হয়েছে, সেটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু এর মাঝেও একটা বড় সত্যি কথা হচ্ছে, এই 17 দফার দুর্নীতির পরেও একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আমরা যারা কিন্তু আমাদের নামে কোনো দুর্নীতি প্রমাণ হয়নি, আমরা যোগ্য। আপনারা এই রিসেন্টলি দেখলেন যে সুপ্রিম কোর্টে দুটো এমএ ফাইল হয়েছিল, একটা র্যাঙ্ক জাম্প দুর্নীতির একটা অংশ, আর একটা যারা ওএমআর মিসম্যাচ, এরা কিন্তু পুনরায় কিছু দাবি নিয়ে সুপ্রিম কোর্টে এমএ ফাইল করেছিল এবং এই রায়ে আমরা দেখেছি তারা কেউ স্কুল যেতে পারবে না এবং আসন্ন যে পরীক্ষার কথা বাতাসে উঠছে সেই পরীক্ষাতেও বসতে পারবে না। অর্থাৎ এখান থেকে প্রকান্তরে আবার প্রমাণিত হয়ে গেল যে আমরা কিন্তু যোগ্য। এই দাবিটা আমাদের বরাবরই ছিল, এই দাবিটা থাকছে। আমরা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান দিয়েই বলছি, আমরা যেহেতু যোগ্য, আমাদের আন্দোলন বরাবরই শান্তিপূর্ণ, অহিংস এবং শিক্ষক সুলভ ছিল, তাই আমরা হাইকোর্টের দাবি মেনে আপাতত এখান থেকে আন্দোলন তুলছি ঠিকই, কিন্তু এর মানে এটা নয় আমরা আন্দোলন স্থগিত করছি। আমরা আমাদের পরবর্তী যে পরিস্থিতি আমরা সম্মুখীন হব, আমরা পুনরায় আবার সেই রকম পরিকল্পনা করে আমরা আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা রাখবো।
তুলছে না, তুলছে না, তুলছে না, স্থানান্তরিত।
এটাই কিন্তু আমাদের কথা। স্থানান্তরিত করছি, আমরা আন্দোলন তুলছি না।
আমরা বারবার সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের কাছে আমরা আবেদন করেছিলাম যে একটা সর্বদলীয় বৈঠক যদি করা যায়, যাতে করে যোগ্য শিক্ষক যারা বঞ্চিত হয়েছেন তাদের এই বঞ্চনা যাতে উপশম করা যায়, তার জন্য একটা যদি সর্বদলীয় বৈঠক করা যায়, সমস্ত রকম রাজনৈতিক দূরত্ব সরিয়ে রেখে, কারণ এটা পশ্চিমবঙ্গের আমাদের মান সম্মানের বিষয়, পশ্চিমবঙ্গ রাজ্যের মান সম্মানের বিষয়।
বিধানসভায় এটা আলোচনা।
কারণ এটা শুধুমাত্র যে আমাদেরকে কলঙ্কিত করেছে তা নয়, আমাদের রাজ্যকেও কলঙ্কিত করেছে। তাই এই জায়গাটায় বিভেদ ভুলে গিয়ে সমস্ত রাজনৈতিক দল আমাদের পশ্চিমবঙ্গে যারা আছে তারা যদি এক জায়গায় বসে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে কিভাবে ন্যায় পাইয়ে দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আলোচনা যদি করতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা এখনো পর্যন্ত হয়নি। তাই ওনারা যেহেতু নিজেরা করছেন না ব্যাপারটা, প্রত্যেকে হয়তো ইগোর ব্যাপার আছে তাদের, দূরত্বের ব্যাপার আছে। তাই আমরা বলছি যে যদি কোনো কেউ মনে করেন যে আইনিভাবে আমাদেরকে কেউ পরামর্শ দিতে পারেন বা দিলে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে, সেটা সরকার পক্ষের হতে পারে, বিরোধী পক্ষের হতে পারে বা অন্য পক্ষের হতে পারে, যদি আইনিভাবে কোনো পরামর্শ বা কোনো রাস্তা কেউ যদি আমাদেরকে দেখাতে পারেন বা দেখাতে চান, অবশ্যই তারা আমাদের কাছে welcome এবং আমরা প্রয়োজনে তাদের কাছে যেতেও পারি। কারণ এখানে আমাদের জীবন জীবিকার ব্যাপার জড়িয়ে আছে। এখানে সরকার বিরোধী কোনো কিছু মানে বিষয় নয়। আমরা তাকে রাজ্যবাসী হিসেবেই দেখব এবং তাকে যোগ্যদের পরিত্রাতা হিসেবেই দেখব। আমরা বারবার বলে এসেছি যে যে রাজনীতিটা হচ্ছে 2016 প্যানেল নিয়ে, সেটা ডিস্ট্রাকটিভ রাজনীতি হয়েছে বরাবর। কারণ প্রত্যেকে চেয়েছে 16 প্যানেলটা নষ্ট মানে চলে যাক, যোগ্যদের কথা কেউ ভাবেনি। কিন্তু আমরা চাইছি যে এই ডিস্ট্রাকটিভ রাজনীতি থেকে বেরিয়ে এসে প্রত্যেকে কনস্ট্রাকটিভ রাজনীতিতে আসুক। এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আছে যাদের সংসার ভেসে যাবে। আপনারা এই 2-3 দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন, অনেকে আছেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত সিঙ্গেল মাদার, তাদের অবস্থা কি হবে? এইগুলো নিয়ে প্রত্যেকের ভাবনা চিন্তা করা উচিত, যেটা কেউ করছে না। আজকে 2 ঘন্টা bikash bhawan ঘেরাও হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ 1 বছর ধরে কত মানুষের মিসক্যারেজ হয়েছে, কত ম্যাডামের মিসক্যারেজ হয়েছে, কত টিচারের বাবা মারা গেছেন, কত টিচার পাগল হয়ে গেছেন, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না, যেগুলো বলা উচিত। এগুলো হচ্ছে না, এগুলো হবে, এরপর থেকে আলোচনাও হবে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে অলরেডি 3 দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে। আজকে আমরা আবার চিঠি দেবো। আমি ধরে নিলাম যে ওই চিঠিটা উনি হয়তো দেখতে পাননি, আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে, রিসিপ্ট কপি আমাদের কাছে, তারপরে আমরা ধরে নিচ্ছি যে হয়তো ওই চিঠি ওনার কাছে পৌঁছয়নি। তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি যে আমরা আজকে আবার একটা পুনরায় চিঠি দেবো ওনাকে, এডুকেশন মিনিস্টারকে, এবং সোমবার অবধি আমরা ওয়েট করব। সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কেউ দেখা না করে, সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো এখান থেকে।